ipl এর মঞ্চে kolkata knight riders তাদের দলকে আবার রিবিল্ড করেছে এবং সেখানে তারা তাদের ভরসাযোগ্য দুই ক্রিকেটারকে বরাবরের মতোই রিটেন করেছে। একজন হলো আন্দ্রে রাসেল, অন্যজন সুনীল নারায়ণ। জাতীয় দল থেকে দীর্ঘদিন এরা বিরত রয়েছে, তবে ipl এবং বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে দাপিয়ে ক্রিকেট খেলছে। এদিকে নাইট ফ্যামিলির হয়ে কিন্তু এই দুই ক্যারিবিয়ান দুর্দান্ত পারফরমেন্স করছে, সেটা ভারতের ipl হোক কিংবা বিদেশে নাইটের অন্য কোনো দল। তো সেখানে দাঁড়িয়ে এই দুই ক্রিকেটার প্রথম পছন্দ কিন্তু যে কোনো কোচ বদল হোক নাইট রাইডার্সে, এই দুই অলরাউন্ডারকে অবশ্যই kolkata knight riders তাদের প্রথম একাদশের পছন্দের তালিকায় রাখে। তবে এবার একটু কনফিউশন তৈরি হয়েছে, কারণ kolkata knight riders কিন্তু এবার ইংল্যান্ডের ক্রিকেটার মঈন আলীকে দলে নিয়েছে এবং সেখানেই কেউ বলছে মঈন আলি, কেউ বলছে সুনীল নারিন। ipl এর মঞ্চে সুনীল নারিন অনেক বেশি সাকসেসফুল। এই ভিডিওতে আমরা স্ট্যাটস জানবো সুনীল নারিন এবং মঈন আলীর মধ্যে, তারপর তোমরাই ঠিক করবে প্রথম পছন্দ কে হলে সবথেকে ভালো হয়। এবার আসা যাক ওভারঅল ipl এর ক্ষেত্রে সুনীল নারিন এবং মঈন আলি দুজনের স্ট্যাটসের দিকে। ipl এর মঞ্চে সুনীল নারিন তিনি কিন্তু 176খানা ম্যাচ খেলেছেন, যেখানে তার 110 ইনিংস ছিল, সেখানে তিনি 1534 রান করেছেন। তার হায়েস্ট কিন্তু 109 এবং 165.83 স্ট্রাইক রেটে তিনি কিন্তু তার পারফরমেন্স সার্ভ করে গেছেন kolkata knight রাইডার্সের হয়ে। এবং তিনি গৌতম গম্ভীর বা kolkata knight রাইডার্সের এক তুরুপের তাস হিসাবে পাওয়ার প্লেতে ঢুকে পড়ে ওপেনার হিসাবে যে কোনো টিমের এগেনস্টে ত্রাস হয়ে ওঠেন এবং একটা বড় স্কোর বিল্ড আপের ক্ষেত্রে সুনীল নারিন কিন্তু মুখ্য ভূমিকা পালন করেন, যেখানে অল্প সংখ্যক বলে বেশি রান তুলে নেওয়ার দরকার হয় এবং সেখানেই কিন্তু সুনীল নারিন সাকসেস পেয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে মঈন আলীর স্ট্যাটসটা আমরা যদি দেখি, মঈন আলি 66টা ম্যাচে 57টা ইনিংস খেলেছেন, 1162 রান করেছেন, 93 তার হায়েস্ট এবং 141.53 কিন্তু তার স্ট্রাইক রেট। এই কিন্তু টোটাল স্ট্যাটস ক্যারি করে যাচ্ছে তারা ipl এর ক্ষেত্রে। এবার যদি আসি তাদের বোলিংয়ের দিকটায়, সেখানেও কিন্তু এগিয়ে সুনীল নারিন। আমরা যদি উইকেটের দিকটা দেখি তাহলে 175 ইনিংসে সুনীল নারিন 180 উইকেট নিয়েছেন, ইকোনমি 6.83। অন্যদিকে আলী 35টা উইকেট নিয়েছেন 52টা ইনিংসে 7.28। তো ipl এর ক্ষেত্র বিশেষে দেখতে গেলে sunil narine অনেক বেশি সাকসেসফুল kolkata knight riders এর জন্য এবং kolkata knight riders তাই বারে বারে তাকে রিটেন করে রেখে দেয়। যেভাবে অভিজ্ঞ দুই ক্রিকেটারের স্ট্যাটস তোমরা দেখলে ipl অনুযায়ী, সেভাবে তোমাদের কি মনে হয় এই দুই অলরাউন্ডারের মধ্যে কাকে প্রথম পছন্দ করা উচিত এবার kolkata knight riders ম্যানেজমেন্টকে?